আমাদের বাংলাদেশের মার্কেটে এখন সবচেয়ে জনপ্রিয় যেই ডিজাইনগুলো, যেই কালারগুলো এবং যেই সাইজটা 24-24 ন্যানো পলিশ হাই গ্লসের, এই যে দেখতে পাচ্ছেন আমরা ওয়ান বাই ওয়ান অনেকগুলো কালার সাজিয়ে রেখেছি।
হুম,
হ্যাঁ, মোটামুটি 10-15টার উপরে ডিজাইন এখানে আছে।
অনেক।
সো এগুলো আমরা আলহামদুলিল্লাহ এবং আমাদের যথেষ্ট স্টকে এগুলো রাখতে হয়। প্রত্যেকটা আইটেম হিট। চায়না কালেকশন রেখেছি 24-24 ন্যানো পলিশের চমৎকার চমৎকার কিছু ডিজাইন। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই আপডেট এবং খুবই চমৎকার। বিশেষ করে এই দুইটা ডিজাইন আমরা কিচেন স্ল্যাবে প্রচুর পরিমাণে অর্ডার পাই। এটা আমরা মেইন ফ্লোরের জন্য অনেক অর্ডার পাই। হ্যাঁ, এই যে এই ডিজাইনটা আমরা মেইন ফ্লোরের জন্য প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি।
হুম,
সো এরকম এটা কিন্তু গ্রানাইটের কপি।
হ্যাঁ, গ্রানাইটের কপি।
হ্যাঁ, আমরা ব্লু পার্ল বলে থাকি এবং লাগানোর পরে আপনি যদি বলেন আমি গ্রানাইট লাগিয়েছি, হ্যাঁ, সো ডিফিকাল্ট হবে ফাইন্ড আউট করাটা।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
যারা ডাবল লেয়ার নিতে চান আমাদের কাছে এই যে DBL এর ডাবল লেয়ার একটু দেখতে পারেন, থিকনেসটা একটু দেখাই দিবেন কত মোটা থিকনেস।
এই যে অনেক থিকনেস।
হ্যাঁ, যেটা অন্যান্য কোম্পানি এত মোটা থিকনেস দেয় না। আমাদের ডাবল লেয়ারে কিন্তু অনেক কালেকশন আছে, কালারফুল একদম বেস কালার বা কমন কালার আছে।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যারা বাড়ি নির্মাণ করছেন, যাদের এখন মানে ফ্লোরের টাইলস লাগবে, এই ভিডিওটি তাদের জন্য। আমরা আছি উত্তরার প্রসিদ্ধ একটি কোম্পানি সোনারগাঁ টাইলস কোম্পানিতে, এবং এই কোম্পানিটি দীর্ঘ অনেক দিন যাবৎ 1976 সাল থেকে এই বিভিন্ন ধরনের টাইলসের সাথে বা মোজাইকের সাথে জড়িত এই প্রতিষ্ঠানটি। এবং এই প্রতিষ্ঠান বিশাল শোরুম জুড়ে নানা ধরনের ডিজাইনের টাইলসগুলো রয়েছে, ফ্লোর, চায়না, নানা ধরনের ডিজাইন। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে বর্তমান যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাজীব ভাই, মানুষের রুচি তো ভিন্ন ধরনের, মানুষ এক এক সময় এক একটা ট্রেন্ড চলে আসে। এখন যতটুকু আমি বুঝতে পারছি যে এখন মানুষের একটুখানি মানে খুব কালারফুল টাইলসগুলো মানুষের অনেকে ফ্লোরে মানে চুজ করছে, যে খুব এই ধরনের কি ধরনের নতুন ডিজাইনের কালারফুল টাইলসগুলো আপনার কাছে আছে?
জি ভাইয়া, অবশ্যই। আসলে ক্রেতাদের কথা মাথায় রেখে আমাদের ডিসপ্লেটা, আমাদের শোরুমটা বা আমাদের ডেকোরেশনটা করতে হয়। সো দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু কালারফুল ডিজাইন রেখেছি, চায়না এবং আমাদের দেশি দুইটাই আমরা রয়েছে। সো শুরুতে আমরা চায়না দিয়ে শুরু করি। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিছু চায়না কালেকশন রেখেছি 24-24 ন্যানো পলিশের চমৎকার চমৎকার কিছু ডিজাইন। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই আপডেট এবং খুবই চমৎকার। বিশেষ করে এই দুইটা ডিজাইন আমরা কিচেন স্ল্যাবে প্রচুর পরিমাণে অর্ডার পাই। এটা আমরা মেইন ফ্লোরের জন্য অনেক অর্ডার পাই। হ্যাঁ, এই যে এই ডিজাইনটা আমরা মেইন ফ্লোরের জন্য প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি।
হুম,
সো এরকম চায়না এগুলো আমাদের প্রচুর কালেকশনে আছে। এগুলোর রেঞ্জ 195 থেকে 220 টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো।
এই কালার।
কালার অনুযায়ী একটু যেটার কালারটা একটু ভালো ওটার প্রাইসটা একটু বেশি, যেটা কালারটা একটু ফ্যাকাশে বা মন্দা আমরা যেভাবেই বলি সেগুলো একটু দাম কম।
হুম হুম,
এটা কালার অনুযায়ী আপনার প্রাইসটা থেকে থাকে। সো এগুলো মোস্টলি 200 থেকে 220 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মানে এই হুম, এগুলো সব ন্যানো পলিশ, তাই না?
ন্যানো পলিশ এবং চায়না দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্রানাইটের কপি।
হ্যাঁ, গ্রানাইটের কপি।
হ্যাঁ, আমরা ব্লু পার্ল বলে থাকি এবং লাগানোর পরে আপনি যদি বলেন আমি গ্রানাইট লাগিয়েছি, হ্যাঁ, সো ডিফিকাল্ট হবে ফাইন্ড আউট করাটা।
হ্যাঁ, হুম হুম,
যারা টাইলস সম্পর্কে ধারণা রাখে তারা হয়তো বা ফাইন্ড আউট করতে পারবে, বাট সচরাচর হঠাৎ দেখা এটাই গ্ল্যান্সে কেউ বুঝতে পারবে না যে আপনি গ্রানাইট লাগান নাই, এত সুন্দর।
হ্যাঁ,
এর পাশাপাশি একটু কম বাজেটে যারা নিতে চান, যেমন আমাদের ডিবিএল এর ন্যানো পলিশ হাই গ্লসির এই যে ডিজাইনটা আসছে নতুন, এরকম আমাদের যে শেলটেকের এটা আছে, বিএইচএল গ্রুপের এই দুইটা আছে, ওখানে এক সিরামিকের আছে। সো এরকম আমাদের দেশিটাও আছে, দেশি, হ্যাঁ, এই যে এটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি স্ল্যাবের জন্য, একটু ফেলে দেখাই বা ফ্লোরে রেখে দেখাই, হ্যাঁ, যে এরকম অনেক যে গ্যালাক্সি আছে, এই যে এটা আছে, এই ধরনের কালারগুলো আমরা কিচেন স্ল্যাবে বেশি বেশি দিয়ে থাকি।
এই এইটা অনেক। হুম, বাহ,
এর পাশাপাশি তো দেখতে পাচ্ছেন এগুলোর রেঞ্জ হচ্ছে 110-15 টাকা থেকে 120-30 টাকার মধ্যেই দেশিগুলো।
হ্যাঁ, দেশিটা, হ্যাঁ দেশি, হুম,
এর পাশাপাশি আমাদের 24-24 সেগমেন্টের কিন্তু হিউজ কালেকশন, একদম সবচেয়ে লোয়েস্ট প্রাইস এই যে 75 টাকা থেকে শুরু। এটা কিন্তু হোমোজিনিয়াস, অনেকেই ভুল করে থাকেন, আমাকে অনেকেই কোশ্চেন করে থাকেন যে রাজীব ভাই আপনি তো ভিডিওতে বললেন 75 টাকা, কিন্তু 75 টাকা ভাইয়া মিরর পলিশটা না, এই যে হোমোজিনিয়াসটা আমি বলেছি 75 টাকা থেকে শুরু, that means এইটা সেই টাইলস যেটার দাম 75 টাকা, এটার দাম 75 টাকা না, এটার দাম দেখা গেল 95 টাকা বা 100 টাকা।
হ্যাঁ, হোমোজিনিয়াস, হ্যাঁ, শুরু, হ্যাঁ, 95টা।
সো এরকম অনেক কালেকশন, অনেক রেঞ্জ আমাদের।
হুম,
সো একদম লো থেকে হাই লেভেল টপ নচ পর্যন্ত সব ধরনের, হ্যাঁ একটু কালারফুল, এটা 100 টাকা স্কোয়ার ফিট।
যেমন এই যে টাইলসটা, এটা যেমন একটু অনেক বেশি কালার, এটা 100 টাকায়।
হ্যাঁ, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে 98 টাকা এই মুহূর্তে সেল করতেছি, যেহেতু ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ,
সো আমরা হ্যাঁ এটা 95 টাকা স্কোয়ার ফিট, এই মুহূর্তে আমরা 95 টাকা দিচ্ছি, এটা দিচ্ছি 98 টাকা, 98 টাকা, এরকম বিভিন্ন, এই যে মেরুন আছে 130 টাকা, এরকম।
এই মার্বেল শেডের এইটা, এইটা, এটা 95। এগুলো তো মিরর পলিশ, তাই না?
হ্যাঁ, এগুলো সব মিরর পলিশ, এগুলো মিরর পলিশের আমাদের হিউজ কালেকশন।
এগুলো মিরর পলিশ।
যারা মিরর পলিশ নিতে চান, যারা 95 থেকে 100 টাকার মধ্যে মিরর পলিশ খুঁজতেছেন, তাদের জন্য যে এই ডিজাইনটা একদম নতুন আসছে, দুইটা কালারই আমাদের অ্যাভেলেবেল রয়েছে এক সিরামিকের।
হুম, হ্যাঁ হ্যাঁ,
সো এগুলো আমরা দিয়ে দিচ্ছি ওই রেঞ্জের মধ্যে 95 থেকে 100 টাকার মধ্যে আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
মিরর পলিশ আর ন্যানো পলিশে আমরা মোটা দাগে কিভাবে বুঝাইতে পারবো, দুইটার মধ্যে পার্থক্যটা কি?
আসলে ভাইয়া এটা যেমন এটা ন্যানো পলিশ একটু দেখাই, সামনে রেখেই দেখাই।
হুম, মানে ন্যানো পলিশ গ্লাস কোটেড মনে হবে যে, হ্যাঁ হ্যাঁ,
ন্যানো পলিশের ফিনিশিংটা, স্মুথনেসটা অনেক অনেক বেটার, এবং যে ডিজাইনগুলো অনেক লাইভ মনে হবে, জীবন্ত মনে হবে, মানে যেহেতু 3D texture, যেহেতু ওটা মিরর পলিশ থেকে আরেকটু ক্লিয়ার।
জীবন্ত মনে, হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার হবে,
হ্যাঁ, so nano polish, mirror polish থেকে ন্যানো পলিশ অবশ্যই অনেক বেটার। যেমন এগুলো ন্যানো পলিশ হাই গ্লসি, এগুলো খুবই হাই প্রোডাক্ট, এখন অনেক সেল করছি।
হ্যাঁ, হুম,
আমি ন্যানো পলিশে যাওয়ার আগে কিছু ডাবল লেয়ার প্রোডাক্ট দেখাতে চাচ্ছি।
হ্যাঁ,
যারা ডাবল লেয়ার নিতে চান, আমাদের কাছে এই যে ডিবিএল এর ডাবল লেয়ার একটু দেখতে পারেন, থিকনেসটা একটু দেখাই দিবেন, কত মোটা থিকনেস।
এই যে অনেক থিকনেস।
হ্যাঁ, যেটা অন্যান্য কোম্পানি এত মোটা থিকনেস দেয় না, হ্যাঁ সচরাচর।
যেমন এই যে ডাবল লেয়ারের, এই যে সুপ্রিয় ভিউয়ার, এখানে দুইটা লেয়ারই আপনি স্পষ্ট বুঝতে পারবেন। এটি হচ্ছে ডাবল লেয়ার, সিঙ্গেল লেয়ারে এটা বোঝা যায় না।
থাকবে না, রাইট। সো এগুলো আমাদের ডাবল লেয়ারে কিন্তু অনেক কালেকশন আছে, কালারফুল একদম বেস কালার বা কমন কালার আছে।
হুম
সো এগুলোর রেঞ্জ 135 থেকে 140 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ডিবিএল সিরামিকের ডাবল লেয়ার 24-24।
হুম হুম, 24 24,
এখন আমরা চলে আসলাম ন্যানো পলিশ হাই গ্লসি, আমাদের বাংলাদেশের মার্কেটে এখন সবচেয়ে জনপ্রিয় যেই ডিজাইনগুলো, যেই কালারগুলো এবং যেই সাইজটা 24-24 ন্যানো পলিশ হাই গ্লসির, এই যে দেখতে পাচ্ছেন আমরা ওয়ান বাই ওয়ান অনেকগুলো কালার সাজিয়ে রেখেছি।
হুম,
হ্যাঁ, মোটামুটি 10-15টার উপরে ডিজাইন এখানে আছে।
অনেক,
সো এগুলো আমরা আলহামদুলিল্লাহ এবং আমাদের যথেষ্ট স্টকে এগুলো রাখতে হয়।
প্রত্যেকটা আইটেম হিট, এমন কোনো ডিজাইন নেই যে এই ডিজাইনটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি।
হুম, বাহ, গোল্ডেন।
এই যে একটু আগে যে ব্লু ডিজাইনটা দেখালাম, একদম শুরুতে যে ডিজাইনটা দেখালাম, এগুলো আমাদের প্রচুর পরিমাণে অর্ডার নিচ্ছি, আলহামদুলিল্লাহ পাচ্ছি, আল্লাহ পাকের মেহরবানি এবং আপনাদের দোয়া ভালোবাসাতে আমরা ভালো রেসপন্স পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এইটা, এই ডিজাইনটা, এইটা, হ্যাঁ,
সো এটা দেখতে পাচ্ছেন, এটা এক বড় ভাই, সে কুমিল্লা সুজানগর থেকে অর্ডার দিয়েছেন, কালকে ডেলিভারি দিব।
হুম, চমৎকার ডিজাইন এটা, তাই না? এটা কোথায় পাঠিয়েছেন এটা?
এটা আপনার চাঁপাই নবাবগঞ্জ পাঠাইছি এবং দোহারে আপনার নবাবগঞ্জে গিয়েছে এই ডিজাইনটা। এগুলো আমরা এই যে টঙ্গী পাঠাইছি গতকালকে এই ডিজাইনটা, আজকেও দুইটা প্রজেক্টে অর্ডার হয়েছে।
হুম,
এটা সিলেটে এক বড় ভাই নিয়েছেন, সিলেট প্রবাসী অনেক ভাই বোনরা আমাকে যথেষ্ট স্নেহ করেন ছোট ভাই হিসেবে। আমি সিলেটবাসীর নিকট কৃতজ্ঞ, তারা আমাকে অনেক অনেক বেশি ছোট ভাই হিসেবে স্নেহ এবং বিশ্বাস করে, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে কুমিল্লা প্রবাসী ভাই বোনদের নিকট আরও বেশি বেশি আন্তরিকতা ভালোবাসা জানাচ্ছি। তারা আমাকে অনেক অনেক সাপোর্ট দিচ্ছেন, কেনা বেচার ক্ষেত্রে তারা অনেক বড় অবদান রাখতেছেন।
হ্যাঁ,
এবং চাঁদপুর প্রবাসী ভাই বোনেরা আছেন, শরীয়তপুর, মাদারীপুর, নরসিংদী, ফেনী, নোয়াখালী থেকে শুরু করে সব জায়গায়, বিশেষ করে রংপুর, দিনাজপুর, একদম শেষ মাথা পঞ্চগড়, নীলফামারী পর্যন্ত, পাবনা থেকে শুরু করে সেই আপনার একদম নরসিংদীর শেষ মাথা, তারপরে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া আমি অনেক প্রোডাক্ট সেল করি আলহামদুলিল্লাহ।
অনেক জায়গায়। এই যে এখনকার এই যে ডিজিটাল যে বিষয়টা, ডিজিটাল মার্কেটিং, এর কারণে একটা সময় মানুষ ভাবতেই পারতো না যে নরসিংদীর মানুষ কিভাবে উত্তরা থেকে টাইলস কিনবে। এই জিনিসগুলো এখন এই ডিজিটাল মার্কেটিং হওয়ার কারণে এখন আপনার উত্তরা বসে সারা বাংলাদেশের বিভিন্ন কোনায় কোনায় আপনি পণ্য বিক্রি করছেন।
ছোট্ট একটু কথা অ্যাড করতে চাই, যদি আপনি আপনার মন ফ্রেশ থাকে, আপনি যদি কাউকে ঠকানোর না নিয়ত নিয়ে ব্যবসা করেন, তাহলে ইনশাল্লাহ আপনার গ্রাহক আপনার থেকে পণ্য কিনবে। আপনি সার্ভিসটা ভালো দিবেন, প্রাইসটা রিজনেবল রাখবেন এবং সর্বোপরি প্রোডাক্টটা ভালো দিবেন। এই তিনটা জিনিসের এনশিওর যদি আমরা করতে পারি, আলহামদুলিল্লাহ কাস্টমার আমাদের থেকে পণ্য নিবে, এটা আমরা আশা করি, আমাদের রিজিক যেহেতু এখানে।
হুম,
সো আমি আসলে সবসময় চেষ্টা করি ভালো একটু পণ্য, রিজনেবল প্রাইস এবং ভালো সার্ভিস।
হ্যাঁ,
একটা পণ্য আপনি নিলেন আমার থেকে 2000 ফুট, আপনার 2 কার্টন শর্ট পড়েছে, সো আলহামদুলিল্লাহ আমরা সেটাও আপনাকে মানে উইদিন শর্ট নোটিসে আমরা আপনাদেরকে কুরিয়ার যোগে প্রেরণ করে থাকি।
এইটাই, হ্যাঁ,
সো ওইটা নিয়ে আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন।
বাহ, ওকে, ধন্যবাদ। এই যে
সো এখানে দেখতে পাচ্ছেন ন্যানো পলিশের আমাদের অনেকগুলো কালার নতুন, এবং এই যে ডিজাইনটা একবার নতুন এসছে, এই যে এগুলো আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাই।
হুম,
এগুলোর প্রাইস রেঞ্জ 100 থেকে 105 টাকার মধ্যে।
100,
অনেকে আমার একটু কনফিউশনে পড়ে যান যে ভাইয়া রাজীব ভাই আপনি তো 95 টাকা বললেন, আপনি তো ভাইয়া 75 টাকা বললেন। আসলে টাইলসের অনেক ক্যাটাগরি হয়, সেগমেন্ট হয়।
হ্যাঁ
আপনি হোমোজিনিয়াস নেবেন 75 থেকে 85 টাকার মধ্যে ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ
আপনি মিরর পলিশ নেবেন 90 থেকে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনি ন্যানো পলিশ নেবেন 100 থেকে 105 টাকার মধ্যে পেয়ে যাবেন। হাই গ্লসি নেবেন 110-15 টাকা থেকে 130 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
ডাবল লেয়ার ডাবল চার্জ নেবেন 130 থেকে 140 টাকা। এরকম অনেকগুলো ক্যাটাগরি আছে।
এরকম অনেক ক্যাটাগরি আছে।
সো আসলে একটু অনুরোধ থাকবে, কোনটা নিতে চাচ্ছেন সেটা ভালো মতো ভিডিও দেখে দাম সম্পর্কে একটা ভালো ধারণা নিয়ে তারপরে নক দিলে ক্রেতা এবং বিক্রেতা দুজনের জন্য সহজ হয়।
হুম হুম, হ্যাঁ, দুজনের জন্য সুবিধা।
কারণ আপনি দেখা গেলো একটা জিনিসের প্রকৃত দাম না জেনে যদি আমাকে কোশ্চেন করেন যে রাজীব ভাই এই মালটার দাম 70 টাকা না, তাহলে আমি মানে দ্বিধায় পড়ে যাব, এটার দাম 120 টাকা।
হুম
সো যদি ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে একটা ভালো ধারণা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ধারণা পাবেন। হ্যাঁ, সেটাই। এই আমি যেটা, আপনারা যারা একটু ভিডিও টেনে টেনে দেখেন, ভিডিও যদি প্রপারলি দেখেন, যেমন আমরা এই যে দেখেন যে এই সবটায় কতগুলো ডিজাইন আছে, কতগুলো ডিজাইন, হ্যাঁ, এই সেই ডিজাইনগুলো আমরা যখন দামগুলো যখন বলি, যে একটা রেঞ্জ এইখান থেকে এই পর্যন্ত বলি, কিন্তু সবগুলো কিন্তু আমাদের, আমি যখন হয়তো দাম কোনোটার বলছি মানে 200 টাকা স্কোয়ার ফিট, তখন হয়তো ধরে রেখেছি 100 টাকা স্কোয়ার ফিটের একটা জিনিসে। এই জন্য আপনারা এই যে ভিডিওগুলো বোঝার চেষ্টা করবেন, বুঝলে আপনারা স্ক্রিনে এই সোনারগাঁ টাইলসের নাম্বার দেওয়া আছে, তার সাথে যদি ফোনে কথা বলেন তাহলে আরও বিস্তারিত আরও সব কিছু তথ্যগুলো জানতে পারবেন। তো রাজীব ভাই, আমরা তো অনেক টাইলস দেখলাম, যেমন যে ফ্লোরের জন্য সবচাইতে পারফেক্ট হচ্ছে এখন মানুষের পছন্দ হচ্ছে ন্যানো পলিশ। ন্যানো পলিশটা অনেক বেশি পছন্দ করে। কিছুদিন আগে আমার এক ছোট ভাই বলল যে আমি একটু ন্যানো, আমার এই চকচক আলা, ও তো ন্যানো পলিশ বলতে পারে না, সে বলছে যে খুব বেশি যে গ্লাসের মতো ওই জিনিসটা আমার পছন্দ। আমি বললাম যে ন্যানো পলিশ বলে, মিরর পলিশ না। আবার সে বলে যে আমি ন্যানো পলিশ চাই, কিন্তু ওই যে ডাবল লেয়ারের মতো মোটা চাই। মানে মানুষ না জানলে যেটা হয়, ডাবল লেয়ারের মতো মোটা চাচ্ছে, আবার ন্যানো পলিশ চাচ্ছে। এখন কি এই ডাবল লেয়ারের যেই ক্যাটাগরির যে টাইলসগুলো, সেগুলোর মধ্যে কি ন্যানো পলিশ হচ্ছে এখন?
না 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 ভাইয়া, সিঙ্গেল লেয়ার যেগুলো শুধুমাত্র সেগুলো আপনি ন্যানো পলিশ পাবেন, হয়তোবা নিয়ার ফিউচারে হয়ে যেতে পারে, কারণ ডে বাই ডে ডেভেলপমেন্ট হচ্ছে, কান্ট্রি এগিয়ে যাচ্ছে, কোম্পানিগুলো আস্তে আস্তে তাদের ফ্যাক্টরিটা সেট আপটাকে আরও আপডেট করছে, মেশিনারিজকে ম্যাটেরিয়ালটাকে আরও আপডেট করছে।
এখনো হচ্ছে না। হ্যাঁ, ফিউচারে আসবে। হুম হুম হুম
সো হয়তোবা নিয়ার ফিউচারে আপনি ডাবল লেয়ারও ন্যানো পলিশ পেয়ে যাবেন, বাট সোফার আপনি এখন সিঙ্গেল লেয়ারটাই ন্যানো পলিশ এবং হাই গ্লস হিসেবে পাচ্ছেন।
ফিউচারে ন্যানো পলিশে পাবেন, পাচ্ছেন। এবারে যে আপনাদের এই যে ইয়েতে, মানে যারা দূর দূরান্ত থেকে, প্রবাস থেকে আপনাদের কাছ থেকে টাইলস নেয়ার বা কেনার পদ্ধতিটা যদি একটু বলে দিতেন আমাদেরকে।
আমাদের প্রথমে আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু বলি। সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka.
হুম
So Khalpar Uttara ঢাকাতে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এটা হচ্ছে আমাদের লোকেশনটা, আমাদের অ্যাড্রেসটা।
হুম
সেকেন্ডলি আমরা যেটা বলতে চাচ্ছি, যেটা আপনারা জানতে চাচ্ছেন যে আমরা আসলে কেনাকাটা কিভাবে করি বা কেনা বেচা কিভাবে করি, লেনদেনটা কিভাবে করি।
হ্যাঁ। হুম
আমাদের সিস্টেমটা হচ্ছে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, যারা দূর প্রবাসে আছেন, যারা শোরুমে আসতে চান না, দেখা গেল বাংলাদেশের শেষ সীমানা সেই টেকনাফে আছেন বা পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারীতে আছেন।
হুম হুম
সো আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে নক দিবেন। আপনার যে কাঙ্ক্ষিত পণ্য, যে রাজীব ভাই আমাকে কিছু 12-24 স্টোন বডির টাইলস পাঠান, বা কিছু ন্যানো পলিশের ছবি পাঠান, বা চায়না ভাইয়া 32 32 যে নতুন কিছু ডিজাইন দেখলাম ওগুলোর কিছু ছবি পাঠান।
হুম।
সো আমরা এরকম ক্যাটাগরি ওয়াইজ অনেকগুলো ছবি আপনাদেরকে পাঠিয়ে দিব, আপনারা দেখে পছন্দ করে আমাদেরকে ফিডব্যাক দিবেন যে আমি এগুলো এগুলো নিতে চাচ্ছি, আমরা প্রাইস দিয়ে দিব।
হ্যাঁ। হুম। হুম।
আপনার যদি পছন্দ হয়, আপনার যে মেজারমেন্ট, একটা প্রত্যেকটা বাড়ির একটা ফ্ল্যাটের একটা মেজারমেন্ট থাকে, washroom, kitchen, balcony, basin, main floor, kitchen floor, slab, আরও আনুষঙ্গিক যে স্পেসগুলো থাকে, তো সেগুলোর একটা মেজারমেন্ট আমাদেরকে দিলে আমরা আমাদের রেট বসিয়ে আপনাকে একটা ধারণা দিব যে আপনার 2 লাখ টাকা লাগবে বা 3 লাখ টাকা লাগবে বা 5 লাখ টাকা লাগবে।
হুম। হুম। হ্যাঁ।
আপনি আমাদের সাথে অ্যাগ্রি করলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমরা একটা ক্যাশ মেমো করে আমাদের যে দোকানের সোনারগাঁও টাইলস কোম্পানির অফিসিয়াল ক্যাশ মেমো আমরা আপনাকে পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা ভাইবারে। আপনি সেটা দেখে আমাদের কোম্পানির নামে যেই অ্যাকাউন্ট, সোনারগাঁও টাইলস কোম্পানি এবং সোনারগাঁও টাইলস অ্যান্ড স্যানিটারি, দুইটা অ্যাকাউন্ট আমাদের, এই দুইটার যে কোনো একটাতে যেটাতে আপনি দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আমাদের 4টা 5টা ব্যাংক অ্যাকাউন্ট যেটা আপনার কাছাকাছি। সো আপনি 50% পেমেন্ট দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা 50% পেমেন্ট নিয়ে আপনার প্রোডাক্ট হয়তো বা 1-2 দিন সময় নিব আপনার কাছ থেকে, কারণ অনেক আইটেম দেখা গেল 10টা আইটেম আপনার 5টা রেডি আছে, 5টা রেডি নেই।
হুম।
সো ওইটা রেডি করতে 1-2 দিন সময় লাগে। আমরা রেডি করে একটা গাড়ি ঠিক করে আপনার দোরগোড়ায় পাঠিয়ে দিব, আপনি মাল রিসিভ করে রেখে বাকি টাকা এবং গাড়ি ভাড়া আমাদের ড্রাইভার বা আমাদের প্রতিনিধির কাছে বুঝিয়ে দিবেন বা আমাদের ব্যাংকে ট্রান্সফার করে দিবেন তৎক্ষণাৎ। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যদি কেউ ৫,৫০০ স্কোয়ার ফিট এক ব্র্যান্ডের নেয়, let's সে আপনি এই ডিজাইনটা নিলেন, এটা ডিবিএল ব্র্যান্ডের, তো ওদের ওয়ালের অনেক কালেকশন, সো আপনি মিলিয়ে যদি ৫,৫০০ নিতে পারেন তাহলে আমরা কোম্পানির গাড়ি দিয়ে প্রজেক্ট সেল দেখিয়ে আপনাকে বিনা খরচে পৌঁছায় দিব।
hmm. হুম। হুম। বিনা খরচে।
এক টাকা আপনার ভাড়া লাগবে না, যদি ৫,৫০০ হতে হবে, এর নিচে হলে হবে না।
স্যার,
কারণ একটা কোম্পানি দেখেন এই মালটা যদি ৫,৫০০ দিনাজপুরে পাঠায় মিনিমাম আপনার 15-20 হাজার টাকা ভাড়া আছে, বাট ৫,০০০ তো আসলে 15,000 টাকা কাভার করবে না, বাট কোম্পানি দিতে বাধ্য। তাদের সাথে আমাদের সেভাবে এগ্রিমেন্ট করা আছে।
কোম্পানি দিতে এগ্রিমেন্ট।
যেহেতু আমরা ডিবিএল এর এক সিরামিকের টপ নচ কোম্পানির এক্সক্লুসিভ ডিলার, আমরা কোম্পানিকে রিকোয়েস্ট করি যে ভাই এই ভদ্রলোক ৫,৫০০ স্কোয়ার ফিট নিচ্ছেন, এটা আমরা তাদেরকে পৌঁছে দিব, ওয়াদা দিয়েছি, এটা আপনাকে পৌঁছায় দিতে হবে।
হ্যাঁ। হুম।
সো সেক্ষেত্রে আমরা সেই সুযোগটা দিতে পারি যদি কেউ ৫,৫০০ নেয় এবং এক ব্র্যান্ড নেয়।
ওকে, ধন্যবাদ। আমরা অনেক তথ্য জানলাম। সুপ্রিয় ভিউয়ার, যারা এই টাইলস কেনার কথা ভাবছেন, স্ক্রিনে কিন্তু এই সোনারগাঁ টাইলসের যোগাযোগ নাম্বারগুলো দেওয়া আছে। এবং আপনাদের বলে রাখা ভালো, আপনারা যারা টাইলস কিনবেন আপনারা কিন্তু পুরনো বা আসল সত্যিকারের ব্যবসায়ী কারা, এবং আপনারা সবসময় ব্যাংকিং চ্যানেলে, বৈধ ব্যাংকিং চ্যানেলে টাকাগুলো লেনদেন করবেন, তাহলে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং যেই প্রতিষ্ঠানগুলোর রেজিস্ট্রেশন মানে আছে, যাদের ট্রেড লাইসেন্স আছে, তারা দীর্ঘদিন যাবৎ যারা ব্যবসা করে, এই ধরনের প্রতিষ্ঠান দেখে আপনারা কিন্তু টাকা লেনদেন করবেন, তাহলে আপনারা আপনার ঘরে সত্যিকার অর্থে এই টাইলসগুলো পৌঁছে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।